হ্যালো বাংলাদেশ, সকলকেই স্বাগতম শৈশবের সেই শাপলা বিলে। চলুন সবাই আজকের এই পেন্টিংটি দেখতে দেখতে শৈশবের সেই স্মৃতিতে ফিরে যাই। প্রথম ধাপে সকলকেই স্বাগত।
স্মৃতিতে ফিরিয়ে দেওয়ার জন্য আমি আজকে আমার ওয়াল পেন্টিংটি শুরু করেছি। আর হ্যাঁ, ওয়াল পেন্টিং এর প্রথমেই আমি ড্রয়িংটা করে নিয়েছি, আর ড্রয়িংটা আপনারা দেখাতে পারিনি। সর্বপ্রথম শুরু করেছি আমি কালার ফিকশন দিয়ে। প্রথমে আমি আকাশটা করে নিচ্ছি সুন্দর করে ব্লু কালারের সঙ্গে সাদা কালার মিক্স করে। বিশেষত আমরা সেই দুপুরবেলায় কিন্তু শাপলা বিলে শাপলা তুলতে যেতাম, যখন স্কুল থেকে ফিরে আসতাম সেই সময়টাকে ধরে রাখার জন্য কিন্তু আমি সুন্দর করে একটু হলুদের সঙ্গে গোলাপি কালার মিশ্রিত করে লালটা দিয়ে সহ সেই দুপুরের আকাশটা আমি এঁকে দিলাম। আর হ্যাঁ, নিচ দিকে নীল কালার দিয়ে কিন্তু আমি জলের ফিকশনটা করে দিলাম। এখানে কিন্তু একজন ছেলে এবং একজন মেয়েকে আমি ড্রয়িং করেছি, তারা সুন্দর করে শাপলা বিলে নেমে কিন্তু শাপলা তুলছে। শৈশবের এই দুষ্টুপনাকে খুব বেশি মনে পড়ে আমাদের সবারই। তখন আমরা ছোট ছিলাম এবং শাপলা বিলে গিয়ে শাপলা তুলতাম, শালুক তুলতাম এবং সাথে ছিল ঝিলের অনেক ছোট ছোট মাছও ধরতাম। আমরা যে শুধু শাপলাই তুলতাম তা কিন্তু না, তাদের সঙ্গে কিন্তু আমরা সুন্দর করে খেলা করতাম এবং জলকেলিও করে আমরা শাপলা তুলে সুন্দর করে সেগুলোকে মালা গেঁথে গলায় ঝুলিয়ে দিতাম এবং কাঁধের উপর ঝুলিয়ে নিয়ে হাঁটতে হাঁটতে গান গাইতে গাইতে নাচতে নাচতে আমরা বাড়ি পেতাম। আর হ্যাঁ, তখন কিন্তু মা এবং বাবা সবাই আমাদেরকে ধরে সুন্দর করে বকা দিয়ে দিত। আমি সুন্দর করে সবুজের সঙ্গে হলুদের রং মিশ্রিটা করে কিন্তু আমি শাপলার যে পাতাগুলো ছিল সেই পাতাগুলোকে এঁকে দিলাম। আর হ্যাঁ, শিরাগুলো কিন্তু অবশ্যই আমি লাস্ট ফিনিশিং পর্যায়ে আমি আপনাদেরকে দেখাবো। এবার দেখুন, লাল কালার দিয়ে আমি সুন্দর করে একটা রক্তিম সূর্য আঁকিয়ে দিলাম। এই জন্য যে সকাল নয়, এটা হচ্ছে দুপুরে সেই সূর্যটা তপতপে রৌদ্র আগুন। তখন কিন্তু সূর্যের তাপে জল প্রচন্ড গরম থাকতো। আর হ্যাঁ, আমাদের সেই কিন্তু ঠান্ডা লাগানোর জন্য কিন্তু সেই বিলের জলে গিয়ে কিন্তু আমরা সুন্দর করে ঝাপাঝাপি করতাম। এখানে আমি সুন্দর করে কয়েকটা গাছ এঁকে দিলাম, দূরে সেই তাল গাছগুলো। পরে আমি ছোট্ট সেই মেয়েটির মুখে রং করা শুরু করে দিলাম, এক পাশে ডার্ক সাইড এবং অন্য সাইডে লাইট পাশ। একটা ছবি আঁকার ক্ষেত্রে কিন্তু এই বিষয়টা মাথায় রাখতে হবে, আলো এবং ছায়ের খেলা, এইটা নিয়েই কিন্তু একটা ছবির উজ্জ্বলতা এবং সেই ছবিটির মাধুর্য ফিরে আসে। এটির হাত রং করার শেষ দিয়ে আমি সারা শরীরের রঙের কাজটা আমি শেষ করে ফেললাম। হ্যাঁ, আমি কিন্তু বরাবর আপনাদের কাছে আমার পেন্টিং এর কয়েকটা করে প্রশ্ন রেখে যাই। আজকে যে প্রশ্নটা রাখছি সেটা কিন্তু অবশ্যই মনোযোগ দিয়ে আপনাদের শুনতে হবে এবং কমেন্ট বক্সে গিয়ে সুন্দর করে জানাতে হবে। আজকের পেন্টিংটির প্রতিপাদ্য বিষয় কি ছিল সেটি আমরা অবশ্যই জানাবেন। তারপরে দেখেন আমি সুন্দর করে ছেলেটির কাঁধে কয়েকটা শাপলা তুলে দিলাম, যে শাপলাগুলো তুলে তারা কিন্তু গাড়ির কাঁধে নিয়ে চলে যাচ্ছে এবং সেখান থেকে কিন্তু দুর্দান্ত একটা সৌরভ বের হচ্ছে। এটিও শাপলা তুলে কয়েকটি শাপলা হাতে ধরেছিল, সেটা
চলুন এবার দ্বিতীয় ধাপ থেকে ঘুরে আসি।
এই ধাপে আমি সরাসরি রঙের কাজগুলো শেষ করে চলে আসলাম ফিনিশিং পর্যায়ে। আর হ্যাঁ, ফিনিশিং পর্যায়ে কিন্তু অবশ্যই আপনাকে কালো কালার দিয়ে ফিনিশিংগুলো দিয়ে দিতে হবে সুন্দর করে। আর তার জন্য কিন্তু অবশ্যই আপনাকে চিকন তুলি ব্যবহার করতে হবে। পেন্টিং এর জন্য কিন্তু আমি বরাবরই বাজারের পেইন্টটা আমি ব্যবহার করতে, কারণ বাজারের কালার পেইন্টটা কিন্তু দুর্দান্ত হয় এবং অনেক দিন পর্যন্ত টেকসই হয়ে। জন্যই আমি সবসময় বার্জার কোম্পানিকে অবশ্যই ধন্যবাদ জানাই এবং তাদেরকে স্বাগতম জানাই আমার এই পেন্টিংয়ে এত সুন্দর সুন্দর রং উপহার দেওয়ার জন্য। যাই হোক, এতক্ষণ পর্যন্ত আমরা রঙের ভুবনে খেলা করলাম। দেখেন সুন্দর করে আমি পেন্টিংটা শেষের পর্যায়ে চলে এসেছে। আর হ্যাঁ, আমি কিন্তু ফিনিশিং টাচ দিয়ে কিন্তু শেষ করে দিচ্ছি। এখানে তারা কিন্তু সুন্দর করে জলের মধ্যে শাপলা তুলে তারা করে বাড়ি ফিরবে, এই দৃশ্যটা কিন্তু তুলে ধরা হয়েছে। তো আশা করছি সবার কাছে এই দৃশ্যটি ভালো লাগবে এবং সবার কাছে পছন্দনীয় বিষয় হবে। আমি চেষ্টা করছি শৈশবকে এই পেন্টিং এর মাধ্যমে ধরে রাখার জন্য। আর হ্যাঁ, শৈশব মানে কিন্তু আনন্দের সেই মুহূর্ত এবং স্মৃতি বিচরিত সেই মুহূর্ত। দেখেন লাস্টের দিকে এসে কিন্তু আমি শাপলা পাতার শিরাগুলো এঁকে দিলাম। কিছু শেষে কাজটির এই হলো অবস্থা। দেখুন আমি কাজটি সুন্দর করে আপনাদেরকে দেখাচ্ছি, আর দেখতে থাকুন এবং মন ভরে আনন্দ করতে থাকুন।
তো কেমন লাগলো আজকের এই শৈশবের স্মৃতিমুখর পেন্টিংটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।